বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি মধ্যপ্রদেশ ভোপালে, আর পেছনে দেখতে পাচ্ছ যে সেট আপ এখন রেডি হচ্ছে, যে নাম হচ্ছে কিন্তু dj Rajan katari, সেটা কিন্তু এখন রেডি হচ্ছে এই মুহূর্তে আমার ব্যাক সাইডে। বক্সগুলো কিন্তু নামানোর কাজ শুরু হয়েছে, প্রত্যেকটা আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করছি, বাদ বাকি অনেকগুলো সেট আপ রয়েছে। তো এখানে যেমন তোমাদের দেখালাম dj Sarzen রয়েছে তার পেছনে, মানে এখানে দুটো সেট আপ রয়েছে, আরও দুটো সেট আপ কিন্তু পাশাপাশি রেডি হচ্ছে। একটার নাম হচ্ছে কিন্তু দেব অডিও, আর একটা হচ্ছে তোমার কাসানা dj. সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি এর পরের ভিডিওতে। আপাতত দেখো কী কী বক্সগুলো নিয়ে এসেছে, কতগুলো পিস বক্স রয়েছে, সেগুলো দেখলে হয়তো বুঝতে পারবে। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরপর ভিডিও আসছে। তো বন্ধুরা Sarzen কিন্তু এখন ঢাকনা দেওয়া রয়েছে, এখনও খোলা হয়নি। আর এখানে হচ্ছে dj Rajan কাটারির যে সেট আপটা, সেটা তোমাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে কিন্তু অনেকগুলো বক্স নামানো হয়ে গেছে, আর দাদা ভাইরা অনেক কাজ করছে। পরপর তোমাদের একটু দেখিয়ে দিই কী কী বক্সগুলো রয়েছে, একটু দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে গাড়িটা, তো এই গাড়ির মধ্যে কিন্তু পুরো মাল লোড করা রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভেতরটা দেখলে বুঝতে পারবে। তো এগুলো হচ্ছে কিন্তু মিড বক্স রয়েছে, সব 15 ইঞ্চি ডুয়েল বক্স রয়েছে কিন্তু, এগুলো সব 15 ইঞ্চি স্পিকার। তো হয়তো 1200 কিংবা 1500 ওয়াট হতে পারে, কারণ এদেরও বেশ ভালো নাম রয়েছে, রেজাল্ট অবশ্যই ভালো হয় তবেই হয়তো সেই লেভেলের নাম রয়েছে। তো বক্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু সব মিড বক্স, সব 15 ইঞ্চি বক্স রয়েছে পরপর, যেগুলো ডুয়েল, দুটো করে স্পিকার আছে, একটা দুটো করে আছে। আর ওপরে লেখা আছে দেখতেই পাচ্ছ dj Rajan প্রোডাকশন। এবার নিজেদের প্রোডাকশন হাউস আছে নাকি সেটা ঠিক জানা নেই আমার। তো যাক, মোটামুটি এটা হচ্ছে সেট আপ। পরপর পরপর কিন্তু নামানো হচ্ছে বক্সগুলো। আর এখানে অনেকগুলো বক্স কিন্তু নামানো হয়েছে, কতগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7, আর ওপরেও রয়েছে কিন্তু 7টা, 7 7 14খানা কিন্তু এখানে নামানো হয়ে গেছে অলরেডি। আর এখানেও প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে প্রচুর বক্স রয়েছে। আর বলছে ভেতরে নাকি বেস বক্স রয়েছে আরও, যেগুলো কিন্তু 18 ইঞ্চি, জানা নেই ঠিক, তবে দেখা যাক। আর এগুলো হচ্ছে কিন্তু পেঞ্জা লাইটিংগুলো রয়েছে কিন্তু পরপর এখানে বসে রয়েছে। আর এখানটায় অনেকগুলো লাইটিং দেখছো, সে পাশটা পরপর সাজানো রয়েছে পরপর ওইখানটায়। আর এখানটা সামনে দেখিয়ে দিই লোডিংয়ের কাজটা কতটা কি শুরু হচ্ছে। বোর্ডগুলো দেখো শুধু কত বোর্ড রয়েছে কারেন্টের, কারণ বুঝতে পারছো যে এত বড় সেট আপ। আর এখানে রয়েছে কিন্তু লেখা I love Rajan dj, আর ওখানে রয়েছে Rajan katari লেখা আছে। আর বাদ বাকি এখানে তার কিন্তু পুরো বাঁধার যে কাজগুলো সেগুলো কিন্তু শুরু হয়েছে। আর বাকি এখানটা দেখিয়ে তোমার এই যে স্ট্রাকচারটা, এটার মধ্যে কিন্তু পুরো বক্সগুলো লাগানো হবে। আর বাদ বাকি এগুলোর মধ্যে কিন্তু র্যাকগুলো লাগানো হবে, একটা দুটো। আর এটা হচ্ছে এরকম সাইডে একটা লাগানো হবে, আর এরকম সাইডে একটা লাগানো হবে। আর এইটার মধ্যে পুরো বক্স লাগানো হবে। ভেতরে কিন্তু ওপরে থাকবে মেশিন টেশিনগুলো, সেগুলো তোমাদের পরে দেখাবো। তো মোটামুটি এটা হচ্ছে কিন্তু পুরো সিস্টেম। আর বক্সগুলো পরপর পরপর নামানো হবে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখো লাইটিংয়ের যেসব জিনিসগুলো সেগুলো পরপর নামানো চলছে। এই গাড়িটা পুরো লোড আছে বক্সে, বুঝতে পারছো যে কত বেস আছে কিংবা কত বক্স আছে। দেখো সাইড থেকে দেখলে বুঝতে পারবে কত মানে কত। দেখো পুরো এখান থেকে এখান পর্যন্ত পুরো ভর্তিই রয়েছে। তো প্রচুর পরিমাণে বক্স রয়েছে। তো নাই নাই করে হয়তো হিসেব করে দেখা গেলে তোমাদের নিচে যেমন দেখালাম 7 7 14টা, তো হিসেব করলে প্রায় কিন্তু 40টারও বেশি কিন্তু টোটাল বক্স রয়েছে যতদূর মনে হচ্ছে। তো অবশ্যই তোমাদের পরে দেখানোর চেষ্টা করবো, অপেক্ষা করো। আর এখানে কিন্তু দাদারা পরপর কাজ করছে। আর এখানে তোমাদের দেখিয়েছিলাম র্যাকগুলো সব কিন্তু ঢাকা দেওয়া রয়েছে, সব এর মধ্যে র্যাকগুলো রয়েছে। আর লাইটিংও হবে, তো লাইটিংয়ের জন্য প্রচুর লাইটিং এসেছে। আর যেমন Sarzen একদিন বাজার কথা রয়েছে, লাইটিং হয়তো লাগবে না। আর সার্জেনে তোমাদের বক্সটা ওখানে দেখাচ্ছি। আর তেমন হচ্ছে কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দিই, এর কিন্তু লাইটিং লাগানো হবে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু 14 চাকা গাড়ি, আর সেটা সরি 12 চাকা গাড়ি, আর সার্জেনেরটা কিন্তু ওদের 14 চাকা গাড়ি। তো দুরকম কিন্তু গাড়ি লোড হচ্ছে। আর আপাতত কিন্তু বক্সগুলো তোমাদের নামানো হয়ে গেছে। আরও অনেকগুলো সেট আপ রয়েছে, দেব dj রয়েছে, সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। বাদ বাকি কাসানা রয়েছে, কাসানা dj, সেটা তোমাদের দেখাবো। তো এই গাড়ির মধ্যে লোড করা শুরু করছে, তো কাজ কিন্তু পরপর এগিয়ে যাচ্ছে। আগে তোমাদের প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, অনেকগুলো ভিডিও আসছে।